হ্যালো এভরিওয়ান, আজকেও তোমাদের সামনে একটা লং ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমি কি কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা হচ্ছে আখ, আর আখটার মধ্যে এত মানে শিকড়, যাই হোক ওই একটা পরে খেয়ে নিব, এখন আর কাটা যাবে না, আখটা প্রচণ্ড শক্ত। তো এখন আমি আখ কাটতেছি, আর এখানে কি বলতো আপেল কলা এগুলো রেডি করতেছি, আর ঠাকুরকে একটু পুজো দেবো আর কি। তো তোমাদের সামনে তাই তুলে ধরলাম। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। এখন আপেল কাটতেছি। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সবার বাড়িতে যেহেতু পুজো হয়, তো আমার বাড়িতে বেশি বড় করে আয়োজন হচ্ছে না, মানে আমি নিজেই একাই ফুল ফুল জল দেবো আর একটু ফল ফল দিয়ে আর কি পুজোটা করে নেব। তো কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হলো সে একটু কমেন্টে জানাবে। তো এখন পুজো করব, এখানে ফুল রেডি করা আছে। তো এখানে দেখতে পাচ্ছ কলার পাতা, তারপর হয়েছে কলার থাতি, কলার থাতি তো দিতেই হবে। তারপর এখানে ফুল বেলপাতা সব কিছু রেডি, এখানে ফলমূলও রেডি করা হয়ে গেছে। তো এখন আমি পুজো দেব। জয় বাবা বিশ্বকর্মা।
হচ্ছে।
তো আমার পুজো পার্বণ কমপ্লিট, এখন দুপুরে রান্নার আয়োজন করতেছি। তো চলে যাচ্ছি এখন কোথায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো যেহেতু কিছু কথা শেয়ার করতে গেলে সম্পূর্ণ দেখতে হবে, তারপর বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি, ঠিক আছে? তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর রাস্তার পরিবেশটা একবার দেখো, খুব খুব সুন্দর পরিবেশ। তো বিকেলবেলার পরিবেশ কিন্তু দেখতে খুব সুন্দর হয়। আর এখানে প্রচণ্ড গাড়ি যাওয়া আসা করতেছে। আর যেহেতু এখন পুজোর দিনে মানে সবাই বেশিরভাগ মার্কেট করতে যায়, আর রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, সাই দেখতে থাকো। আর এখানে প্যান্ডেল করতেছে, মা দুর্গার প্যান্ডেল।
তো আর পরিবেশটা আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তো যেহেতু আমি গাড়িতে যাওয়ার সময় এই পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তো সবাই দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে আমারও ভালো লাগবে না এবং তোমারও ভালো লাগবে না, ঠিক আছে, তোমাদেরও ভালো লাগবে না। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এত কষ্ট করে তুলে ধরার চেষ্টা করলাম, গাড়িতে বসে কিন্তু একটা ভিডিও বা ক্যামেরা করলে খুবই অসুবিধা হয়, তবু অনেক কষ্ট করে করলাম তোমাদের জন্য, কারণ তোমরা দেখবে আর আমি অনেক খুশি হব, আর তোমরা দেখে আমাকে কমেন্ট করবে, তাতে আমি অনেক অনেক খুশি হব। তাই তোমাদের সামনে তুলে ধরতে আমি ভীষণ পছন্দ করি। আর এখানে আমার বান্ধবীকে দেখো, সে কিন্তু গান করতেছে, দারুণ একটা গান। তো যাই হোক, গানটা তোমাদের মাঝে তুলে ধরলাম না, কিন্তু ফেসটা দেখাইলাম বান্ধবীর। তো দেখতে থাকো। তো আমরা যদি কোথাও যাই এভাবেই কিন্তু মজা করতে করতে যাই গাড়িতে। তো তোমরা কে কে এরকম মজা করে যাও একটু কমেন্টে জানাবে। আর এখানে কি বলো তো, চারদিক দিয়ে শুধু বাড়ি আর বাড়ি, আর হচ্ছে গাছপালা। এটাও গ্রামের পরিবেশ প্রায়, এখনও শহরের মাঝে যাই নাই, তো শহরের মাঝে যাওয়ার দিকে। যাই হোক, আমাদের কোচবিহারের শহরে কিন্তু যতই বাড়িঘর থাক না কেন কিন্তু গ্রামের পরিবেশটা আছে। গ্রামের পরিবেশটা দেখলে কার না ভালো লাগে বলো তো? আর গ্রামের পরিবেশ তো সবার ভালো লাগে, সবুজ প্রাকৃতিক পরিবেশ দেখতে সবাই পছন্দ করো, আমারও খুব ভালো লাগে। আর যেহেতু আমি শহরে থাকি না, আমিও গ্রামে থাকি, তো এখন প্রায় শহরের দিকে একটু চলে আসলাম। আর এখানে দেখো শুধু বাঁশ আর বাঁশ, হায় রে হায়, এত বাঁশ কেন বলো তো? যাই হোক বলে দিচ্ছি, এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল করতেছে। আর এই দাদা ভাইটা আমাদের পিছনে পিছনে আসতেছে, তার দুর্গাপুজোর প্যান্ডেলের বাঁশ শুধু লাগাচ্ছে। ওই যে একটা কথায় বলে না যে যেখানে যাই শুধু বাঁশ আর বাঁশ, এত বাঁশ কেন? আর বাঁশ দিয়ে যে কত কিছু সাজানো হয় সেটা তো আমরা সবাই জানি। তাই দুর্গাপুজোর প্যান্ডেলে আয়োজন করছে, তাই এখানে বাঁশ দিয়ে রেডি করতেছে। আর কি বলতো, এটা হচ্ছে আমাদের কোচবিহার শহর। তো কোচবিহার শহরে কে কে এসেছো আর কোচবিহার শহরে কার কার বাড়ি সবাই একটু কমেন্টে জানাবে। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।